আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের সাঁটলিপির প্রশিক্ষণের দ্বিতীয় ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আশা করি প্রথম ক্লাসে আপনাদের যে 24টি আচর সম্পর্কে ধারণা দিয়েছিলাম আপনারা ঠিকমতো প্র্যাকটিস করেছেন এবং এক মিনিটে সবগুলো আচর দু তিনবার লেখার চেষ্টা করেছেন ইনশাল্লাহ। এটা যদি আপনি এক মিনিটে দুই তিনবার এই সবগুলো আঁচল 24টি আঁচল লিখতে পারেন তাহলে আশা করা যায় আপনি মোটামুটি অক্ষরগুলো মুখস্থ করে ফেলেছেন। এটা যদি আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া আসলে সাঁটলিপি আয়ত্তে আনা খুব কঠিন। আর যদি প্র্যাকটিস করেন তাহলে এটা একদম সোজা একটা জিনিস। আমরা আমাদের দ্বিতীয় ক্লাসে চলে যাচ্ছি। আমাদের দ্বিতীয় ক্লাস আমরা সাজিয়েছি কিছু বাক্য দিয়ে, শব্দ দিয়ে, যেগুলো আমরা সাঁটলিপির আচর যুক্ত করে কীভাবে করতে হয় এগুলো শেখাবো। যেমন প্রথমে হলো আলো। আমাদের প্রথম ক্লাসে আমরা যে দিয়েছিলাম স্বরে আর জন্য আমরা আচর শিখেছিলাম এরকম একটা গোল, আর লর জন্য লম্বা করে এটা, আর একার করার জন্য ও, ওটা হবে এরকম, পুরোটা হয়ে গেল আলো। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি আপনি প্র্যাকটিস করে থাকেন অবশ্যই আপনি বুঝতে পারবেন। তারপরটা হলো ভোলা। ভোলার ক্ষেত্রে ভ, এই ভ, তারপর একার ওকারের জন্য ও, ও লয়কাল্লা, ল আকার, ভোলা। তারপর খোলা, ক আর খর জন্য ক মানে কে, এই ক, একার ওকারের জন্য ও, লয়কার লা, লয়কার লা, খোলা। তারপর হলো বালু, বি এর জন্য ব মানে যেটা বি, বয়কার বা, ল ও ওকার লো, বালু, ল ও বালু। তারপর হলো লড়াই, ল ল রসিনার আই, লড়াই, লড়াই। পরে রসিনার জন্য কী হবে র, র তো গোল আই। আমরা পড়েছিলাম আই মানে আইয়ের জন্য আই, আমরা পড়েছিলাম না আই, আইয়ের জন্য যে আই, এটাই হলো এই আই, লড়াই। তারপর হলো কুলা, কর জন্য ক, ও লয়কাল্লা, কোলা। তারপর হলো কলম, যে ক ল ম, কলম। রহমত, র, র হলো, তারপর একটা হর জন্য এইচ, হ, র, ম, ত, রহমত। তারপর হলো আম, সরে আ ম, আম। তারপর হলো আধার, আমরা লিখুন আধার, সরে আ ধ আ র, আধার। তারপর হলো গাড়ি, হয়কার গা, আমরা লিখব র রশ্মি, ই, এটা ইটা হলো এটা আমরা পড়েছিলাম না, ই অথবা ই হলো এই যে ছোট গোল, এটা হলো এই ইটা। তারপর হলো আপনার নারী, নারীর ক্ষেত্রে নয়কার না, র রি, নারী, এটা কিন্তু র, এটা ন, এটা হলো আকার, এটা হলো ই। আশা করি মোটামুটি সব বুঝতেছেন, যদি আপনি প্র্যাকটিস করে থাকেন অবশ্যই বুঝবেন। তারপর মাদার, এখন সাঁটলিপিতে আসলে ইংলিশের জন্য এটা বাংলিশ করা হয়, মাদারকে আমাদের এখানে করা হবে মাদার, লাভকে লাভ, ল্যাপটপকে ল্যাপটপ, মিনিস্টারকে মিনিস্টার, লাইফকে লাইফ, বিউটিফুলকে মানে বাংলিশ করবেন আর কি, এটা বিউটিফুল, টিস্যুকে টস্কের টি দশকের সু, টিস্যু, হাম্বলকে হাম্বল, হাম্বল মানে মিনতি, কিন্তু এখানে মিনতি না, আসলে এটা হলো বাংলিশের মতো হবে। তারপর মাদারের ক্ষেত্রে আমরা লিখব এটার সাঁটলিপি লিখবো আমরা, ময়কার মা, দয়কার দা, র, মাদার। তারপর আমরা লিখব লাভ, লয়কার লা, ভ, লাভ। এই ভ মানে হলো এটা, মনে আছে আপনাদের? হ্যাঁ, প্র্যাকটিস করলে অবশ্যই আপনার মনে থাকবে। ল্যাপটপ, লয়কার লে, প, ট, আবার প, ল্যাপটপ।
তারপর হলো টিস্যু, টস্কা টি শু, মাঝখানে বাদ দিলাম, আপনি আসলে মনে হয় এগুলো পারবেন, করলে ভিডিওটা লেন্থ বেড়ে যাবে, তাও আমি দ্রুত তো লিখতেছি। মিনিস্টার লাইফ, এই I for life, beautiful, B beautiful, humble, হাম, তারপর ব ল, এটা হবে ব, সরি এটা হবে ল, এটা হলো ব, এটা হবে ম, এটা হলো হ, এটা হলো এই আকারটা। আশা করি আপনি যা বুঝিয়েছি মোটামুটি সবই বুঝেছেন। আর সাঁটলিপি হলো একদম পুরোটা প্র্যাকটিসের উপরে। আমি যা বললাম 1 মিনিটে ওই 24টা আঁচড় যত দ্রুত লিখতে পারবেন, যত তাড়াতাড়ি আপনি লিখতে পারবেন, মনে করবেন আপনার সাঁটলিপি আপনার আয়ত্তে তত তাড়াতাড়ি চলে আসছে। আশা করি আপনি এই প্র্যাকটিসগুলো করবেন এবং যাবতীয় কোনো সমস্যা হলে আমাকে ভিডিওতে কমেন্টসে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সহায়তা করার জন্য। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, সবার সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।